আসসালামু আলাইকুম। মুসলিমদের জন্য দোয়া ইউনুস বেশ গুরুত্বপূর্ণ। যে কোনো সংকট ও অস্থিতিশীল সময়ে এই দোয়া পড়া সুন্নত। আল্লাহর নবী ইউনুস আদি আল্লাহ তাআলা বিপদে পড়ে বারবার এই দোয়া পড়েছিলেন। তখন আল্লাহ তার দোয়া কবুল করে তাকে সংকট থেকে মুক্তি দিয়েছিলেন। এ দোয়ায় সঠিক আমলে মানুষ দুনিয়ার যাবতীয় বিপদ আপদ থেকে উপকার পায়। হাদিসে দোয়া ইউনুসের ফজিলত ও উপকারিতা তুলে ধরা হয়েছে। দোয়া ইউনুসের উচ্চারণ: লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। অর্থ, তুমি ব্যতীত সত্য কোনো উপাস্য নেই, তুমি পবিত্র, নিশ্চয় আমি জালিমদের দলভুক্ত। দোয়া ইউনুসের ফজিলত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো মুসলিম ব্যক্তি এই দোয়া ইউনুসের সাহায্যে আল্লাহর নিকট কিছু চাইবে, আল্লাহ তা কবুল করবেন। বিপদ আপদ বা দুশ্চিন্তার সময় এই দোয়া বেশি বেশি করে পড়তে হয়। আপনারা যতবার ইচ্ছা ও যতবার সম্ভব হয় ততবার পড়বেন। দোয়া ইউনুস অতি শক্তিশালী একটি দোয়া। এই দোয়া পড়লে নিশ্চয় আল্লাহ তাআলা আপনাকে আপনার বিপদ থেকে উদ্ধার করবে। তাই বেশি বেশি করে দোয়া ইউনুস পাঠ করুন এবং আল্লাহর রহমত নিয়ে নিন। যে কোনো বিপদে পড়লেই আপনারা বেশি বেশি করে দোয়া ইউনুস পাঠ করবেন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। যতবার ইচ্ছা ততবার পাঠ করবেন। ইনশাআল্লাহ আল্লাহ আপনাকে আপনার বিপদ থেকে মুক্তি দিবে।